ইতিহাস, ইতিহাস, আজহারি মানে ইতিহাস। জেলা থেকে আসছেন?
আল্লাহর ভালোবাসার শেষ।
আমি সিলেটের, আমি সিলেট কুলাউড়া থেকে।
আচ্ছা, আজহারি সাহেবের মাহফিলে আসছেন?
মুবাশশিরান বিল জান্নাহ, তিনি জান্নাতের সুসংবাদ দেন।
জি জি অবশ্যই,
এই উম্মতের মধ্যে থেকে যারা আল্লাহওয়ালা,
আজহারি সাহেবকে ভালোবাসেন?
আলহামদুলিল্লাহ, অবশ্যই হুব্বু কাবিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসি।
যারা প্র্যাকটিসিং, যারা
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জি জাযাকাল্লাহ,
দোয়া করবেন।
ইমানদার, তাদেরকে বিশ্বনবী জান্নাত বাহিনী, বিজিবি, ডিবি,
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুধী মণ্ডলী, এখন আমি আছি সিলেট
গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সবাই
এমসি কলেজ মাঠ, যেখানে বয়ান করছেন এই মুহূর্তে ডক্টর মিজানুর রহমান আজহারি।
অত্যন্ত পরিশ্রম করেছেন। এবং আঞ্জুমানে খেদমতে কোরআনের যে
কর্তৃপক্ষ ধারণা করেছিল
সুপারস্টার ভলান্টিয়ার্স ভাইয়েরা, আমি আসার পর থেকেই দেখেছি এয়ারপোর্টের রিসেপশন থেকে শুরু করে সিকিউরিটি প্রোটোকল এবং আমাদেরকে মঞ্চ পর্যন্ত নিয়ে আসা পর্যন্ত আমি দেখেছি অসাধারণ পারফরমেন্স তাদের।
পঁচিশ লক্ষ মানুষ হবে, কিন্তু সে জায়গায় এখন দেখা যাচ্ছে যে প্রায় তিরিশ লক্ষের কাছাকাছি, তিরিশ লক্ষের কাছাকাছি মানুষ হয়ে গিয়েছে অলরেডি। দেখছেন চতুর্দিকে মাঠের কোনো জায়গা খালি নাই বললেই চলে, চতুর্দিকে মানুষ দেখেন,
আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আঞ্জুমানে খেদমতে কোরআনের ভলান্টিয়ার্স ভাই যারা আছে তাদেরকে আমি শুকরিয়া জানাই।
চতুর্দিকে মানুষ দেখেন। এই মুহূর্তে আলোচনা করছেন ডক্টর মিজানুর রহমান আজহারি।
আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন সিলেটের রাজনৈতিক ব্যক্তিবর্গ, সামাজিক ব্যক্তিবর্গ, ধর্মীয় ব্যক্তিবর্গ উপস্থিত আছেন সম্মানিত ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, ইউনিভার্সিটি, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সম্মানিত প্রিন্সিপাল স্যার, শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী বন্ধুরা
আপনারা দেখছেন মাঠের কানায় কানায় একটা বিমানবন্দরের মতো মাঠ, এই মাঠের কানায় কানায় মানুষ ভরপুর, ছোট বাচ্চা থেকে শুরু করে ইয়াং জেনারেশন থেকে শুরু করে একেবারে সবাই এসে এই মুহূর্তে ভরপুর।
এবং আপামর তৌহিদি জনতা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনছেন লক্ষ লক্ষ মানুষ, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনছেন লক্ষ লক্ষ মানুষ।
সিলেট, সিলেটের নাম বললেই হযরত শাহজালাল শাহ পরানের রাহিমাহুল্লাহর নাম চলে আসে, ঠিক কিনা বলেন?
দেখুন সুধী মণ্ডলী,
শাহজালাল শাহ পরানের পুণ্যভূমি, অনেক আল্লাহর ওলিরা এখানে শুয়ে আছেন।
সুধী মণ্ডলী এখন আলোচনা করছেন ডক্টর মিজানুর রহমান আজহারি, আপনারা ওনার ওয়াজ শুনছেন।
এই পুণ্যভূমিতে শুয়ে আছেন আল্লামা আব্দুল লতিফ সাহেব ফুলতুলি রাহিমাহুল্লাহ, ঠিক কিনা বলেন?
মানুষ দেখুন ঘন্টার পর ঘন্টা, এরা এদের যাদেরকে দাঁড়িয়ে দেখতেছেন এরা জায়গা পাবে না বলে আপনার মাগ মাগরিবের পর পরে চলে এসেছে, মাগরিবের পর পরে চলে এসেছে,
কেরাতের উপরে ওনার অনেক খেদমত গোটা বাংলাদেশ ব্যাপী। আল্লাহ এই খেদমতগুলোকে কবুল করুক, আমরা পড়ি আমিন।
মাগরিবের পর পরেই চলে এসেছেন আজহারি সাহেবের মাহফিল শোনার জন্য।
এই পুণ্যভূমিতে শুয়ে আছেন হযরত মাওলানা আব্দুল করিম শাইখে কৌড়িয়া রাহিমাহুল্লাহ। আমি এসেই ওনার গল্প শুনলাম আজকে। এই পুণ্যভূমিতে শুয়ে আছেন হাফেজ মাওলানা নুরুদ্দিন গহরপুরী রাহিমাহুল্লাহ।
এই মাঠের কোনো শেষ নাই, এই মাথা দাঁড়াইলেও মাথা দেখা যায় না।
এরকম অনেক নাম না জানা আল্লাহর ওলিরা, সাধকরা, ওলামায়ে হযরত এই পুণ্যভূমিতে শুয়ে আছে এই সিলেটে।
দেখুন দর্শক কি পরিমাণ মানুষ আজহারি সাহেবের মাঠে এসেছে।
আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা ওনাদের খেদমতগুলোকে কবুল করে নেন, কোরআনের নূর দিয়ে তাদের কবরগুলোকে আল্লাহ তাআলা মুনাওয়ার করে দেখ।
বিশাল এক মাঠ, প্রায় কয়েক হেক্টর জমির মতো। মাহফিলে মানুষ দেখুন, লক্ষ লক্ষ মানুষের আগমন,
আমরা সবাই পড়ি আমিন। প্রিয় ভাইয়ের, আপনারা সবাই ভালো আছেন
লক্ষ লক্ষ মানুষের সমাগম।
নাকি সিলেটি ভাষায় জিজ্ঞেস করতে হবে? আপনারা কিতা বালানি জিয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাক আল্লাহ কবুল করো।
জি হয়, সিলেটি ভাষায় জিজ্ঞেস করছে আজহারী সাহেব।
আমি এবছর বিভাগীয় পর্যায়ে প্রোগ্রামগুলোতে যাচ্ছি, প্রতিটা বিভাগে একটা করে প্রোগ্রাম।
আছি, ভালো আছি ভাইজান।
তো সেই সুবাদে সিলেটের প্রোগ্রাম এই আঞ্জুমানে খেদমতে কোরআনে আমরা উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ।
সুধীমণ্ডলী দেখছেন প্রায় পঞ্চাশটির উপরে এলইডি স্ক্রিন বসানো হয়েছে আজহারীর মাহফিলে, পঞ্চাশটির উপরে।
এবং আগের যে প্রোগ্রাম দুটো করেছি তার চেয়ে অপেক্ষাকৃত সেগুলোও খুব সুন্দর অর্গানাইজ ছিল। সিলেটের প্রোগ্রামকে আরো বেশি গুছালো মনে হচ্ছে আমার, খুব গুছালো, ওয়েল অর্গানাইজড, মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো আমি চাইবো এখন যেমনি আপনারা খুবই সুশৃঙ্খল, খুবই সুশৃঙ্খল, শেষ পর্যন্ত সুশৃঙ্খল থাকবেন। অলমোস্ট সবাই চুপচাপ, এইখানে এইখানে হয়তো একটু একটু ক্রাউড হয়েছে, মেহেরবানি করে আপনারা শান্ত হয়ে বসবেন, শান্ত হয়ে বসবেন। জি জি, একটু শান্ত হয়ে যাবেন।
এই মাঠের কোনো কুল কিনারা নাই দর্শক, এই মাঠের কোনো কুল কিনারা দেখতে পাচ্ছি না আমি।
সিলেটের ছেলেরা অনেক smart,
যেদিকে তাকাই মানুষ আর মানুষ।
they are very smart, মাশাআল্লাহ।
তিরিশ লক্ষের উপরে মানুষ হয়েছে বলে কর্তৃপক্ষে জানাচ্ছেন।
And I see most of the audience are the Gen Z of Sylhet. And the Gen Z are very smart. আমি বলেছি যে তাদেরকে ইশারা দিলেই হয়, এত ভেঙে বলা লাগে না। তো এই যে এই পাশে এই পাশে যে একটু একটু শাউট ক্রাউড দেখা যাচ্ছে, আমার মনে হয় থেমে যাবে এখনই। মাশাআল্লাহ, এই তো ভেরি স্মার্ট, মাশাআল্লাহ, ঠিক আছে।
দর্শক দেখছেন আপনারা ডক্টর মিজানুর রহমান আজহারীকে, যিনি এই মুহূর্তে তাফসীর পেশ করছেন।
জি, অনেক বড় পাবলিক ইভেন্ট গুলোতে আমি যেমন চাই আপনি যেমন চান ওরকম হবে না। এখানে স্যাক্রিফাইসের প্রশ্ন আসে, ঠিক কিনা বলেন?
শুধু দর্শক দেখছেন এই মুহূর্তে লক্ষ লক্ষ মানুষের সামনে তাফসীর পেশ করছেন ডক্টর মিজানুর রহমান আজহারী।
স্যাক্রিফাইস করতে হবে এবং সাড়ে নয়টার মধ্যে আমাকে প্রোগ্রামও ক্লোজ করতে হবে, যেহেতু দূর দূরান্ত থেকে অনেক জেলা থেকে আমাদের ভাইয়েরা এসেছে, তাদেরকে আবার নিরাপদে ফিরতে হবে। তো আপনারা যদি আওয়াজ করেন, কথা বলেন, বিশৃঙ্খলা করেন, আমরা যে ইনস্ট্রাকশন মঞ্চ থেকে দিব তার বাইরে যেয়ে যদি কিছু করেন, একে অপরের দিকে তাকান, অন্যদিকে মনোযোগী হন, তাহলে আপনারা বঞ্চিত হবেন। আমরা এসেছি কোরআন থেকে কথা শুনতে, ঠিক কিনা বলেন?
শুধু দর্শক দেখছিলেন ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে লাখো লাখো জনতা দেখছেন, যারা দূর দূরান্ত থেকে এসেছেন হুজুরের মাহফিল শোনার জন্য।
এখানে আমাদের সময়ের দাম আছে। অনেক হাই প্রোফাইল পার্সোনালিটি এই স্টেজে বসে আছেন।
যে দেখছেন লাখো লাখো মানুষের মাঝে আমি হারিয়ে গিয়েছি।
আপনাদের এই পুলিশ সুপার থেকে শুরু করে ডিসি থেকে শুরু করে তারপর থানার ওসি থেকে শুরু করে সিটি কর্পোরেশনের অফিসার থেকে শুরু করে all are engaged in this program.
আমরা দেখতে পাচ্ছি আমাদের সাংগঠনিক বাইরেও এসেছেন, ছাত্র শিবিরের বাইরে এসেছেন মাহফিলে।
So it's not easy job, এটা বুঝতে হবে। সবার কোঅপারেশন ছাড়া এত বড় পাবলিক প্রোগ্রামকে সাকসেসফুলি পিসফুলি অর্গানাইজ করা সম্ভব না।
লক্ষ লক্ষ জনতার ঢল, প্রায় তিরিশ লক্ষ ছাড়িয়ে গেছে এই পরিমাণ মানুষ আজকে হুজুরের মাহফিল হয়েছে দেখছেন।
আমি শেষবারের মতো এই যে এই পাশে আমার প্রিয় কলিজা টুকরা যুবক ভাইদের বলবো, তোমরা কষ্ট করে একটু আজকের এক ঘন্টার জন্য একটু বসে যাও।
সুধীমণ্ডলী আপনারা দেখছেন ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে।
হ্যাঁ দেখেছি, মাশাআল্লাহ, হ্যাঁ দেখেছি, হাত নাড়িয়ে শুভেচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি যদি আপনাদের একটু জুম করে দেখ,
ঠিক আছে, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। এরাই হচ্ছে আগামীর বাংলাদেশ। এই যে সিলেটের সমন্বয়ক যারা, চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, ফ্রন্ট লাইনার হিসেবে কাজ করেছে, ওরা এসে আমার সাথে দেখা করলো, প্রাণ ভরে আমি দোয়া করেছি, তোমরাই আগামীর বাংলাদেশ, তোমাদের হাতে নিরাপদ আমার এদেশের লাল সবুজের পতাকা।
দেখুন প্রায় তিরিশ লক্ষের উপরে মানুষ হয়েছে আজহারী সাহেবের মাহফিল।
তো তোমাদেরকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, হেরে যাবে হিংসা, জিতে যাবে ভালোবাসা। ঠিক আছে, দেখেছি দেখেছি দেখেছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো শান্তি।
জায়গা না পেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনছেন লক্ষ লক্ষ মানুষ, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনছে লক্ষ লক্ষ মানুষ, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনছেন।
এভাবে কয়েক মিনিট কোঅপারেট করলে আমি পাক্কা
সুধীমণ্ডলী দেখছিলেন Sylhet M C college, Sylhet M C college মাঠে ইতিহাস।
শেয়ার করবো ইনশাআল্লাহ। যখন আমি জিজ্ঞেস করবো তখন আওয়াজ করে উত্তর দিতে হবে, আর যখন কথা বলবো তখন চুপ থাকতে হবে।
সিলেট মানে ইতিহাস, সিলেট মানে হলো ইতিহাস।
খরগোশের কানের মতো কান দুটোকে খাড়া করে রাখতে হবে, আর চাতক পাখির মতো চোখ দুটো সামনে রাখতে হবে।
সুধীমণ্ডলী দেখছেন সিলেট মানে হলো ইতিহাস, বিশাল এক ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে সিলেটে।
পারা যাবে ইনশাআল্লাহ? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লক্ষ লক্ষ মানুষের সমাগম আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে।
আমি আমি অত্যন্ত সৌভাগ্যবান,
দেখুন মাঠের কোথাও কোনায় কানায় কোথাও কোনো জায়গা নেই, কোথাও জায়গা নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে তাফসির শুনছেন লক্ষ লক্ষ জনতা।
it's my pleasure, আমি অত্যন্ত সৌভাগ্যবান যে তিন দিন ব্যাপী আঞ্জুমানে খেদমতে কোরআনের এই চমৎকার তাফসিরুল কোরআনের প্রোগ্রামের শেষ অধিবেশনে আমার মতো এরকম নগণ্য ক্ষুদ্র ছোট্ট একটা মানুষকে কিছু কথা বলবার সুযোগ করে দেওয়া হয়েছে।
আপনারা দেখছেন।
আমি আপনাদের সবার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ হচ্ছি, শুকরিয়া জানাচ্ছি। আমি আরো সৌভাগ্যবান এজন্য যে
সুধীমণ্ডলী দেখছিলেন সরাসরি ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
এই জায়গা থেকে আমি আর আর আওয়াজ শুনবো না, হাতও দেখাতে হবে না, একেবারে সাইলেন্ট। আমি আরো সৌভাগ্যবান যে
সিলেট এমসি কলেজ মাঠ থেকে আপনারা দেখছেন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তিনি এই মুহূর্তে বয়ান করছেন।
অত্যন্ত নগণ্য ক্ষুদ্র একজন কোরআনের ছাত্র হয়ে কোরআন থেকে যা বুঝেছি, এই কথাগুলো যখন দেশ থেকে দেশান্তরে যেখানেই যাই শোনাবার জন্য লক্ষ লক্ষ দিনী ভাইরা সেখানে উপস্থিত হয়, আলহামদুলিল্লাহ।
সুধীমণ্ডলী দেখছেন এখানের মানুষের কোনো কুল কিনারা নাই, এই পরিমাণ মানুষ এখানে হয়েছে দেখেছেন আপনারা, কুল কিনারা নাই।
এবং যারা আসতে পারেন না, এরকম কোটি কোটি বনি আদম পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা কথাগুলো শোনেন, আলহামদুলিল্লাহ।
রাস্তায়, তারপরে মাঠে, বিভিন্ন জায়গায় শুধু মানুষ আর মানুষ, কি পরিমাণ মানুষ দেখছেন।
আবার এমনও অনেক আছে যারা আমাদেরকে পছন্দ করেন না, তারাও ডায়েরি, খাতা কলম নিয়ে,
সুধীমণ্ডলী দেখছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনছেন ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল।
মোবাইল নিয়ে, ল্যাপটপ খুলে আমাদের আলোচনা শোনেন।
এই যে দেখছেন লাখো লাখো জনতা,
আমি তাদেরকেও ভালোবাসি, কারণ আমার স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা, ষড়যন্ত্র, জিতে যাবে আমাদের ভালোবাসা।
লাখো লাখো জনতা। এই মাঠের কোনো শেষ নাই, এটা একটা এয়ারপোর্টের মতো মাঠ।
যারা আমাদের বিরোধিতা করে, আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায়, তাদের জন্য আমাদের বুক ভরা দরদ আর ভালোবাসা আছে না নাই?
আপনারা জানেন আল্লামা সাইদির যোগ্য উত্তরসূরি মিজানুর রহমান আজহারী।
কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায়, কঠোরতা দিয়ে তা করা যায় না। তো যারা বিরোধিতার জন্য আমাদের আলোচনা শোনেন তাদেরকে welcome. যারা আমাদের আলোচনা আউট অফ কন্টেক্সট নিয়ে এক জায়গাটা এক জায়গার মাথা এক জায়গার লেজ ধরে নেন, তাদেরকেও welcome.
রাস্তায় দেখুন কি পরিমাণ মানুষ, রাস্তায়ও দাঁড়িয়ে আছে শত শত মানুষ। দেখছেন রাস্তায় দাঁড়িয়ে ওয়াজ শুনছেন শত শত মানুষ।
গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম যশোরে আদিল ফাউন্ডেশনের উদ্যোগে।
তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনী ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে। তো তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই, ক্ষোভ নাই। তারা হয়তো দিনই তাকাদা থেকেই করেছে। তো তারা হয়তো বুঝতে পারে না এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া, এটাকে বাংলায় বলে প্রতারণা। কি বলে? প্রতারণা, ধোঁকাবাজি। এখনকার আলোচনা ভিডিও আর ব্যাকগ্রাউন্ডে এডিট করে লাগিয়েছে ছয় বছর আগের অডিও, এটা প্রতারণা বলে, ধোঁকাবাজি বলে। আর বিশ্বনবী বলেন, মান গাশশানা ফালাইসা মিন্না, the person who deceives us is not among us. যে আমাদেরকে ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়। তো বিশ্বনবীর এই হাদিস তারা মনে রাখে না। সেজন্য শুধু বিশ্বনবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে না, যদি বিশ্বনবীর আদর্শ আপনি গ্রহণ না করেন। তার জলজান্ত প্রমাণ আবু তালেব বিশ্বনবীকে অনেক ভালোবেসেছেন আলাইহিস সালাতু ওয়াসসালাম।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কুকিল পাখির মতো ওয়াজ শুনছেন সকলে। ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল দেখছেন।
আদর্শ মানেন নাই,
এই শীতের ভিতরেও একমাত্র কোরআনকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে দেখেন লক্ষ লক্ষ মানুষ এক ঝাঁক পাখির মতো দাঁড়িয়ে আছে।
মুক্তি মিলবে?
সুধীমণ্ডলী দেখছেন, এক ঝাঁক পাখির মতো দাঁড়িয়ে আছে।
আপনাকে বাঁচাতে পারবে? পাশাপাশি
একেবারে রাস্তা থেকে শুরু করে মাঠ, মাঠ থেকে শুরু করে সব জায়গায় মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে।
দরকার আছে না নাই? তাদেরকে
মাঠের মধ্যে জায়গা নেই, রাস্তায় পর্যন্ত মানুষ দাঁড়িয়েছে। আপনারা দেখছেন,
আবার
একজন দেখছি ফিলিস্তিনের একটি প্লাগ তিনি উড়াচ্ছেন।
আমার গত সপ্তাহের
এটা ফিলিস্তিনের না?
আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে
ফিলিস্তিনের, হ্যাঁ হ্যাঁ, ফিলিস্তিনের ফ্ল্যাগ তিনি উড়াচ্ছেন।
রাজনীতিবিদ বন্ধুরা
দেখছেন, এই মাঠটি কিন্তু সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
ওই কথাকে নিজেদের গায়ে
সিসি ক্যামেরা দ্বারা মাঠের আনাচে কানাচে আপনার ইয়ে করে দেওয়া হয়েছে।
মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছে।
দেখছেন শুধু দর্শক,
প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে একদল খেয়ে গিয়েছে, আরেকদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
সিলেট ডক্টর মিজানুর রহমান আজহারীর তাফসিরুল কোরআন মাহফিল।
দলের নাম বলেছি, বাংলাদেশে আটচল্লিশটা রাজনৈতিক দল।
দেখুন মানুষ, দেখুন বের হওয়ার কোনো রাস্তা নাই, কোনোভাবেই এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই।
কথাটাকে আমি জেনারেল, দাইনের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা
কি পরিমাণ মানুষ দেখুন। আঞ্জুমানে খেদমতে কোরআন সিলেট কর্তৃক আয়োজিত, এখানে হারিয়ে যেতে হবে।
নিয়ে নেয়।
সুধীমণ্ডলী দেখছেন আপনারা, Mozaffar Online TV থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি।
আপনারা এটাকে
আপনারা আমার চোখে দেখছেন মিজানুর রহমান আজহারীর মাহফিল, আমার চোখে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল দেখছেন।
খুবই মনোযোগ কোন দলকে টার্গেট করে
লক্ষ লক্ষ মানুষের আগমন। আমার চোখে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল আপনারা দেখছেন।
আমরা কোরআনের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন?
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, যাদের ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো একটা জেনারেল কথা যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন,
সুধীমণ্ডলী দেখছেন মানুষ আর মানুষ, চতুর্দিকে মানুষ আর মানুষ, পঁচিশ লক্ষ ছাড়িয়ে প্রায় তিরিশ লক্ষের কাছাকাছি মানুষ,
নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে, দেশের যত এই যে আমার ভাইয়েরা, এই যে আমি আমি এই যে কথা বলতেছি সাদা টুপি, ও আচ্ছা চলে যাবেন না, একটু জায়গা দিয়ে দেন ওনাকে।
তিরিশ লক্ষের কাছাকাছি। দেখি দেখি ভাই, ভাই।
হয় কি লক্ষ লক্ষ মানুষের ভিড়, আপনি যদি উঠতে চান খুব কঠিন হয়ে যায়। যদি পারেন একটু বসেন, আর না পারলে ভাইকে একটু জায়গা দিয়ে দেন। আমার দিকে তাকান, এই ছেলে এদিকে তাকাও, এদিকে এদিকে।
সুধীমণ্ডলী দেখছেন
বন্ধুদের আমি বলবো,
লক্ষ লক্ষ মানুষের সমাগম।
এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই।
সিলেট আঞ্জুমানে কোরআন মাহফিলটির আয়োজন করেছে। দেখেন ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে মানুষ দেখেন কি পরিমাণ মানুষ দেখেন।
চর্চা।
ইতিহাস ইতিহাস।